আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম আমার নতুন ভিডিওতে। ওলা তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমি সুইমিং শিখতে যাই আর কি। তো কিভাবে সুইমিং শিখতে যাই, কোনখান থেকে বাসে উঠে ওঠাই আজকে আপনাদের দেখাবো। আসলে আমি সুইমিং করতে পারি না, আর আমার স্কুলে এখন ভ্যাকেশন চলছে, স্কুল ছুটি আর কি, সেজন্য সুইমিংটা তো পারি না। ফ্রি টাইমে বসে থেকে আর কি হবে, সুইমিংটা শিখে নেওয়া ভালো। সো এখন আমি বাস স্ট্যান্ডে আছি। বাস স্ট্যান্ডে আসার পরে এখানে বাসের জন্য অপেক্ষা করছি। এই যে স্যান্তো আন্তোনিও এই হসপিটালের অপোজিট পাশে বাস স্ট্যান্ড আছে, আর আমি সে বাসের জন্য এখন অপেক্ষা করছি। আমি মূলত এই দুইশো এই দুইশো নম্বর বাসটা, এখানে সব রুটিন দেওয়া আছে, মিনিট, আওয়ার সবকিছু। দুইশো আর দুইশো সাত নম্বর বাস, এই দুইটা বাসে আর কি আমি যাই, কারণ এই দুইটা বাসই আমি যেখানে সুইমিং শিখতে যাই ওইখান পর্যন্ত পৌঁছায় দেয়। আর অন্যান্য যে বাসগুলো আছে ওই বাসগুলো আর কি অনেক ঘুরে, আর যত সম্ভব ওই বাসগুলা ঘুরতে ঘুরতে আর কি ওইখানে নামায় না, ওইখান থেকে অনেকটা দূরে নামায়। তো এখন আর কি আমি বাসের জন্য অপেক্ষা করছি। সো এই তো গাইস, মিনিমাম কত পনেরো মিনিট মতো হবে অপেক্ষা করলাম। এখন দুইশো নম্বর বাসটা আসছে আর কি, বাসে এখন উঠবো। এই তো এখানে বসার জায়গাও ছিল, কিন্তু বসতে পারলাম না, কারণ এখানে অনেক মানুষই বসে আছে, জায়গা নাই আর। সো কার্ড পাঞ্চ করা সারা, এবার আর কি ঢুকছি। ঢোকার পরেই জায়গা পেয়ে গেছি আর কি, একদম সামনের দিকে বসছি। যখন আর কি নামার সময় হবে পিছন দিয়ে বের হতে হবে, সামনে দিয়ে ঢুকতে হবে কার্ড পাঞ্চ করে, পিছন দিয়ে বের হতে হবে। একদম সামনে বসতে পারছি। এখন যদি আপনারা কার্ড না নিয়ে আসেন আর কি, যদি আপনাদের কার্ড লাগবে তাহলে এখান থেকে আপনারা টিকিট এখান থেকে কিনতে পারেন। আপনারা যদি কার্ড না আনেন, কার্ড যদি ভুলে যান বা আপনাদের যদি কার্ড না থাকে, এখান থেকে দুই ইউরো পঞ্চাশ পয়সা, যেটা আর কি পর্তুগিজের দুই সীমায়ও বলে, টু ইউরো ফিফটি সেন্ট দিয়ে আপনারা এখান থেকে একটা টিকিট কিনে নিতে পারেন। সো এই মেয়েগুলো আর কি টিকিট কিনছে। এই তো বাস চলছে, এখানে সিগন্যাল দিছে, রেড সিগন্যাল হয়তো, সেজন্য বাসটা থামলো। এই আমি যেই দুইশো নম্বর বাসে উঠছি, দুইশো নম্বর বাসে উঠলে পনেরো থেকে বিশ মিনিট লাগে যেতে, আর যদি আমি দুইশো সাত নম্বরে উঠতাম ওইটা তিরিশ মিনিট মতো লাগতো, কারণ ওই বাসটা আর কি অনেক ঘুরে, ঘুরতে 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 নিয়ে যায় ওখানে রাখে তো, আর অনেক টাইম হয়। আর আমার এখন টাইম নাই, দুইটা অলরেডি দুইটা বেজে গেছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, সুইমিং করতে হবে, সুইম করার পরে বাড়িতে আসবো।
এখানে কার্ড পাঞ্চ করা দুইটা মেশিন আছে, এইখানে একটা আর এই যে এইখানে।
Não, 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 não.
So এই মাত্র আর কি বাস থেকে নামলাম। বাস থেকে নামার পরে এটা হলো সে এন্ট্রেন্স। এই এন্ট্রেন্স দিয়ে ঢুকবো, ঢোকার পরে আমাকে ইউরো পে করতে হবে আর কি, যত ইউরো লাগে। ইউরো পে করার পরে আমি ওখানে ড্রেসিং রুম আছে আর কি, ওখানে ড্রেস চেঞ্জ করবো, সুইমিং স্যুট পরবো। সুইমিং স্যুট পরার পরে সুইমিং এ নামতে পারবো। সুইমিং স্যুট ছাড়া সুইমিং সুইমিং পুলে নামা অ্যালাউ নাই। আর ফটোশুট ভিডিও শুটও সুইমিং পুলে অ্যালাউ। আমি যেখানে আর কি আসছি সুইমিং শিখতে, এটা হলো পোর্তুর ক্লাব, মানে এটা হলো সরকারি ক্লাব। এখানে পুলিশ স্টেশন আছে ওই যে ওইখানে। সো আজকের ভিডিওতে আমার এইটুকুই দেখানোর ছিল যে আমি কিভাবে সুইমিং শিখতে আসি, কোথা থেকে বাসে উঠি, এইটুকুই দেখানোর ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, একটা শেয়ার দিয়ে এরকমই সুন্দর সুন্দর ভিডিও অন্যদের দেখার সুযোগ করে দিবেন। Siga a minha página e fica com minha lado. Tchau.